দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
হুগলির খানাকুল দু নম্বর ব্লকের চিংড়া গ্রাম পঞ্চায়েতের ঠাকুরানীচক পূর্বপাড়ায় তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত প্রধানকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে। এই ঘটনায় এলাকায় রাজনৈতিক চাপানুতর। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে বিজেপি। বিজেপির দাবি, জনরোষের শিকার হয়েছেন আক্রান্ত। জানা গেছে, আক্রান্ত কার্তিক ঈশ্বর এদিন মেয়ের বিয়ের নিমন্ত্রণ করতে গিয়েছিলেন। এরপর ঠাকুরানী চকের কাছে তাকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা মারধর করে বলে অভিযোগ। এরপর আক্রান্ত তৃণমূলের প্রাক্তন প্রধানকে পরিবারের সদস্যরা উদ্ধার করে প্রথমে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যান খানাকুল গ্রামীণ হাসপাতালে, পরে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে প্রাক্তন প্রধানকে হাসপাতালে চিকিৎসার বন্দোবস্ত করে দেন তৃণমূল কংগ্রেসের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি তথা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কৃষ্ণচন্দ্র সাঁতরা। আক্রান্ত পঞ্চায়েত প্রধান অভিযোগ দায়ের করেছেন খানাকুল থানায়।
ধরুন বিয়ে, আমি বিয়ের নেমন্তন্ন করতে গিয়েছিলাম দীপঙ্কর সাঁতরা এবং আমাদেরও আরও কয়েকজন পার্টির সহকর্মীকে যেমন নেমন্তন্ন করতে গিয়েছিলাম এবং নেমন্তন্ন কার্ড দেওয়ার পর আমি চায়ের দোকানে বসছিলাম, চা খেয়ে দীপঙ্কর সাঁতরাকে কার্ড দিয়ে বেরিয়ে আসবো, সেই সময় পাশে একটা চায়ের দোকান ছিল, শ্যামল সাঁতরা চায়ের দোকান। ওরা প্রায় দশ থেকে পনেরো জন বসেছিল, আমি বুঝতে পারি না। এবার ওই দোকানের মধ্যে বম টম সব মজুত আছে এবং অতর্কিত ছুটে এসে প্রথমে ওই যে পাশে বসে আছে আমার সন্ন্যাসী সাঁতরাকে মারধর করে। তারপরে আমি ছুটে পালাবার চেষ্টা করতে আমাকে ধরে ধরে সঙ্গে সঙ্গে আমাকে প্রথমে মাথায় মারে, মাথায় মারার সঙ্গে সঙ্গে চশমাটা ভেঙে যায়। তারপরে অতর্কিতে পায়ে এবং হাতে মারার চেষ্টা করে পাটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমি মানে মাটিতে তৎক্ষণাৎ পড়ে যাই। পড়ে যেতেই দীপঙ্কর সাঁতরার স্ত্রী উপর থেকে সিসি ক্যামেরা সমস্ত কিছু দেখতে পাওয়ার পর ছুটে এসে আমাকে কোনো রকমে হাত ধরে, পাশে আরেকজন চায়ের দোকানের মহিলা ছিলেন, আমাকে মানে টানা হিঁড়া করে কোনো রকমে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে মানে চাবি দিয়ে দেয়।
কারা মারলো?
বিজেপির কিছু দুষ্কৃতিকারী মেঘা দোলই, বিবাস বর, মাধাই সাঁতরা, কানাই সর্দার ছিল এবং উপপ্রধান সুরজিৎ সর্দারের নেতৃত্বে এটা হয়েছে।
আপনি কোনো প- পদে ছিলেন তৃণমূলে?
আমি এক্স প্রধান দশ বছর ছিলাম, এখন আমি তৃণমূলের সক্রিয় কর্মী।
আপনার মিসেস?
এবং গতকালকে আমাদের চব্বিশপুর বাজারে আমাদের রমেন পরামানিক ব্লক সভাপতির নেতৃত্বে মিটিং ছিল, যদিও সেখানে আমি যাই না, মেয়ের বিয়ের জন্য আমি ব্যস্ত ছিলাম। যে মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর তারপর পার্টির যে সমস্ত দেখাশোনা বা কাজ করবো আমি তারপরে করবো, আগে মেয়ের বিয়ে দেওয়ার জন্য আমি ব্যস্ত থাকার জন্য যেতে পারি না।
বিষয়গুলো দেখবেন। আচ্ছা, বলছিলাম আহ, আপনার মিসেস কি পদে রয়েছে এখন?
পঞ্চায়েত সদস্য
এখন রয়েছে, তাই তো? আপনার মিসেসের নাম কি?
নীলিমা ঈশ্বর।
আপনার নাম?
আমার নাম কার্তিক ঈশ্বর।
বলছি, এর আগেও কি আপনাকে হুমকি দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এর আগেও তো আমার বাড়ি ভাঙচুর হয়েছে, মানে লুটঘাট হয়েছে, এর আগেও ওদের নামে কেস ফেস করা হয়েছে। এবং
প্রশাসন ব্যবস্থা নেয়নি?
না, গতবারে প্রশাসন নিয়েছিল, কিন্তু এখন যেটা ওরা করছে, রাতের ওখানে বম্বিং করছে, বাড়িতে বাড়িতে থেকে থ্রেট করছে, এটা কিন্তু প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না। বিশেষ করে ফাঁড়ি পঞ্চায়েত দখল করার পর থেকে ফাঁড়িতে আমরা বারবার জানানোর পরেও কিন্তু ফাঁড়ি থেকে স্টেপ নেয় না।
পঞ্চায়েত দখল করার পর থেকে
গতকালকেও
আপনার উপর আক্রমণটা কেন?
আমার উপর আক্রমণ, আমি তৃণমূল করি এবং গতকাল যেহেতু মিটিং হয়েছে আমি যাই না, তা সত্ত্বেও আবার মিটিং শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের, তোকে জানে মেরে দেবো, দেখি তোর কোন পুলিশ বাবা আছে, তোর কোন নেতা আছে তোকে রক্ষা করে বলে অতর্কিত ঠেকাতে আরম্ভ করে দেয়, মারতে আরম্ভ করে দেয়।
তৃণমূলের মিটিং করার জন্যই হামলা?
হ্যাঁ, যদিও আমি মিটিংয়ে যাই না, মেয়ের বিয়ের ব্যস্ত থাকার জন্য ব্যস্ত থাকার জন্য আমি যে যেতে পারি সময় পাই না। আমি বলেছিলাম যে আমার মেয়ের বিয়ের পর তারপরে আমি পার্টির কাজ করব।
কি দিয়ে মারধর করে?
সঙ্গে ছিল রড ছিল, লাঠি ছিল, সাবল ছিল। সাবলটা মানে মাথায় মারতে পারিনি, আমি মাথাটা ঘুরিয়ে নিয়েছিলাম। এবং আরও সোট ছিল পেছনে একজন, সেটা আমি চিনতে পারি না কার সাথে সোটটা ছিল, মানে ছুটে আসছিলো, কিন্তু আমি তার আগেই বাড়ির মধ্যে ঢুকে যাই সোট চালানোর আগেই।
কতজন ছিল ওরা?
ওরা ছিল দশ থেকে পনেরো জন ছিল।
থানা অভিযোগ করেছে?
হ্যাঁ, থানায় লিখিত কমপ্লেন করা হয়েছে।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
মাঠে গেলাম, নেমন্তন্ন করতে গেলাম আমার বাড়িতে। বাড়িতে না যেয়ে চায়ের দোকানে বসছিল, আমাকে ফোন করলো, আমি স্যার আসছি, আপনি পাঁচ মিনিট বসুন। আমি এসে গেলাম, এসে যেয়ে আমি দাদা তাহলে বাড়িতে চলুন।
কী দিয়ে মারধর করে?
ওই যে এরকম বাঁশ রড, তারপরে পোড়েন ছিল দোকানের, এসব পোড়েনটা দিয়ে আমার মাথাটা ফাটিয়ে দিত। দোকানদার একটা মহিলা, সে ধরে ফেলল।
কারা মারধর করলো
ওটা বিজেপির ছেলেরা।
চিনতে পেরেছেন?
হ্যাঁ, আমাদের চেনা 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 চেনা।
হ্যাঁ, কার নেতৃত্বে হয়েছে?
এখন সুশান্ত ঘোষের নেতৃত্বে হয়েছে।
কেন কেন হলো এটা?
কেন হলো ওটা তো আমরা ঠিক জানি না। মাঠ থেকে নেসে স্যার আমাদেরকে খালি এটা দেবে।
আপনি কি করেন?
আমি তৃণমূল করি, তৃণমূল করি।
তৃণমূল করার অপরাধেই মারধর করে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই ওইটাই স্যার।
তৃণমূল করার বলি আপনার নাম?
আমার নাম সন্ন্যাসী সাঁতরা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আচ্ছা, আজকে আমাদের যে এক্স প্রধান কার্তিক ঈশ্বর, ওর মেয়ের বিবাহ, ও নেমন্তন্ন করতে বেরিয়েছিল, আর সন্ন্যাসী সাথে একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। ওই যে ঠাকুরানী চক অঞ্চলে প্রচণ্ডভাবে মাথায়, পিঠে, পায়ে প্রচণ্ডভাবে বাঁশ দিয়ে, রড দিয়ে, তারপর শাবল ছিল দিয়ে মারধর করেছে। অচৈতন্যভাবে পড়েছিল। ওখানকার মানুষ তাদের হসপিটালে, খানাকুল হসপিটালে ভর্তি করেছিল। আশঙ্কাজনক অবস্থা আছে, তাকে আরামবাগ মেডিকেল কলেজে রেফার করেছে আমাদের নেতা। তাকে আমরা এসছি, আমরা সকলে মিলে এসে হসপিটালে এনেছি তার চিকিৎসার ব্যাপারে।
চিংড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূলের প্রধান কার্তিক কিশোরকে মারধর করেছে বিজেপির লোকজনেরা, উপপ্রধানের নেতৃত্বে এমনটাই হয়েছে, কি বলবেন?
মিথ্যে কথা। ওকে মারধর করেছে সাধারণ পাবলিক, কারণ সবাই জানে আগে ঝিটে বেড়া বাড়ি ছিল, সেখান থেকে সাধারণ মানুষের টাকা, জব কার্ডের টাকা, সমস্ত টাকা লুটপাট করেছে, সমবায় থেকে টাকা লুটপাট করেছে, এখন চারতলা বাড়ি করেছে। এখন সাধারণ মানুষ সেইটা বুঝতে পেরে গেছে, বুঝতে পেরে গিয়ে ব্যাস ধোলাই হয়ে গেছে। কি করবে? সাধারণ মানুষ জনরোষে করেছে এটা, এটা কোনো পার্টির কোনো ব্যাপার নেই। আমাদের বিজেপি পার্টি শান্ত পার্টি, আমরা সংবিধান মেনে চলি, আমরা ওসব ভুলভাল কাজে আমরা নেই।
কি নাম আপনার?
উপাসক দে, জেলা যুব মোর্চার সভাপতি।
এসি নার্সিংহোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.